চাল নিয়ে চুলোচুলি – India vs Pakistan। এবার চাল নিয়ে নতুন বিতর্কে জড়িয়েছে দুই দেশ। এই নিয়ে ভারত এবং পাকিস্তানের দ্বন্দ্ব অব্যাহত। ভারত এবং পাকিস্তানের মধ্যে আমরা অনেক লড়াই দেখেছি। বছর বছর ক্রিকেটের মাঠে লড়াই, হকির মাঠে লড়াই, 1965 সালে জম্মু কাশ্মীর নিয়ে লড়াই, 1971 সালে পূর্ব পাকিস্তানের স্বাধীনতার জন্য লড়াই এবং বাংলাদেশের জন্ম, 1999 সালে কার্গিলের যুদ্ধ, 2016 সালে সার্জিক্যাল স্ট্রাইক। তা বলে চাল নিয়ে লড়াইয়ে ভারত এবং পাকিস্তান? হঠাৎ চাল নিয়ে কেন লড়াই শুরু করলো দুই দেশ? নমস্কার, Na-jana Oজানা Jana Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। এই তথ্যটি হিন্দিতে দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সীমান্ত এবং কূটনৈতিক বিষয় আগে থেকেই আদায় কাঁচকলায় সম্পর্ক দুই প্রতিবেশী দেশের। এবার চাল নিয়ে লড়াইয়ে ভারত এবং পাকিস্তান। হবে নাই বা কেন, চালটা যে বাসমতি চাল। বাসমতি চাল তুমি কার, ভারত না পাকিস্তানের? বাসমতি চালের জন্ম কোথায়? বাসমতির আক্ষরিক অর্থ সুগন্ধি। এই ধান ভারত এবং পাকিস্তানে চাষ হয়। ভারত বা পাকিস্তানে বাসমতি চালের উৎপাদনের ইতিহাস বহু প্রাচীন। 200 বছর আগেও ব্রিটিশ শাসিত অবিভক্ত ভারতে বাসমতি চাষ হতো। স্বাদে এবং গন্ধের জন্য এই চাল বিশ্ববিখ্যাত। এই ধান ভারতের হিমালয়ের পাদদেশের অঞ্চলগুলি যেমন হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, দিল্লি এবং জম্মু কাশ্মীরে চাষ হয়। পাকিস্তানের গুজরানওয়ালা, মান্দি বাহাউদ্দিন, হাফিজাবাদ, শিয়ালকোট এবং শেখুপুরায় এই চালের চাষ হয়। সারা বিশ্বকে বাসমতি চালের যোগান দেয় ভারত ও পাকিস্তান। বাসমতি চাল রপ্তানির ক্ষেত্রে ভারত বৃহত্তম দেশ। বিশ্বের বাজারে বিশেষ করে পশ্চিম এশিয়ায় সবচেয়ে বেশি বাসমতি চাল রপ্তানি করে ভারত। যদিও ইউরোপ এবং অস্ট্রেলিয়ায় বাসমতি চালের বাজার পাকিস্তানের দখলে। বাসমতি চাল নিয়ে ভারত এবং পাকিস্তানের দ্বন্দ্বের সূত্রপাত কয়েক বছর আগে। বাসমতি চালের জিআই ট্যাগ পেতে ইউরোপীয় ইউনিয়নে আবেদন করেছিল ভারত। বাসমতির উপর পাল্টা মালিকানা দাবি করে পাকিস্তানও। 2016 সালে ভারত বাসমতি চালের জিআই ট্যাগ পায়। ভারতের পরে পাকিস্তানও বাসমতি চালের উপর জিআই ট্যাগ পায় 2021 সালে। বাসমতি যে পাকিস্তানের তা প্রমাণ করতে উঠে পড়ে লাগে ইসলামাবাদ। এক কাঠি ওপরে গিয়ে বাসমতি চালের পিজিআই পেতে সেই সংক্রান্ত নথিও ইউরোপীয় ইউনিয়নের কাছে জমা দিয়েছিল পাকিস্তান। কিছুদিন আগে পিজিআই এর ট্যাগের জন্য ইউরোপীয় ইউনিয়নের দ্বারস্থ হয় ভারতও। পিজিআই ট্যাগের মূল্য জিআই ট্যাগের থেকে বেশি। যেখানে জিআই ট্যাগ দেওয়া হয় পণ্যের একটি নির্দিষ্ট ভৌগোলিক উৎস এবং গুণাবলী বা খ্যাতির কারণে, সেখানে পিজিআই ট্যাগ শুধুমাত্র সেই সব কৃষিপণ্যের জন্য মনোনীত করা হয় যা একটি নির্দিষ্ট অঞ্চলের জন্য অনন্য এবং উৎকৃষ্ট মানের পরিচায়ক।
এটি কৃষকদের ব্যাপক হারে আন্তর্জাতিক গ্রাহক অর্জন করতে, ভালো দাম পেতে এবং পণ্যের নামের অনুকরণ বা অপব্যবহারের বিরুদ্ধে আইনি সুরক্ষা প্রদান করে। তাই এর অনুমোদন পাওয়া গেলে বিদেশের বাজারে বাসমতির মালিকানা থাকবে ভারতের। এই খবর জানতে পেরে হাত গুটিয়ে বসে থাকেনি পাকিস্তান, কারণ কয়েক বছর আগে ইউরোপের বাজারে চাল রপ্তানিতে বড় জায়গা করেছে পাকিস্তান। ফলে সেই দেশের আশঙ্কা, ভারত যদি ট্যাগ পায় তাহলে বিদেশের বাজারে তাদের মান কমবে, বিদেশের বাজারে প্রমাণিত হবে ভালো মানের বাসমতি চাল আমাদের দেশে উৎপন্ন হয়। এই ভয়ে ঘুম আসছে না পাক প্রশাসনের। কিন্তু কেন বাসমতি চালের উপর মালিকানা পেতে এত লড়াই করছে ভারত এবং পাকিস্তান? কূটনৈতিক মহলের একাংশের দাবি, আসলে বাসমতি নিয়ে বিশ্ববাজারে আধিপত্য রয়েছে ভারতের। পিজিআই পেলে সেই আধিপত্য একচ্ছত্র হবে, আর সেই জায়গায় কোনোভাবেই ইউরোপীয় এবং অস্ট্রেলিয়ার বাজার হারাতে চায় না পাকিস্তান। অর্থনীতি পোক্ত করতে অন্য দেশের বাজারও ধরতে চায় ইসলামাবাদ, আর সেই কারণেই এত আকচাআকচি। ইউরোপীয় ইউনিয়নে এই নিয়ে জোর লড়াই ভারত পাকিস্তানের। ইউরোপীয় ইউনিয়নের 27 সদস্য ভারত পাকিস্তানের এই বাসমতি বিতর্কের চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। এই লড়াইয়ে কে জিতবে তা শুধু সময় বলবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।